সবাইকে ESP ক্লাসে আবারও একবার শুভেচ্ছা। আজকে আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব, গত ক্লাসে অর্থাৎ আমরা এর আগে যে লেসনটা নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে স্টেটমেন্ট প্যাটার্ন। আর আজকে যে লেসনটা নিয়ে আলোচনা করব সেটার টাইটেলটা হচ্ছে basic question pattern. অর্থাৎ এখানে আমরা কিভাবে প্রশ্নবোধক বাক্য তৈরি করতে পারি একটা নির্দিষ্ট একটা ফরম্যাটে, সেটা প্রেজেন্ট টেন্স হোক, পাস্ট টেন্স হোক অথবা ফিউচার টেন্স হোক, অর্থাৎ সেটা বর্তমান কালের কথা হোক, অতীতকালের কথা হোক কিংবা ভবিষ্যৎকালের কথা হোক, যে কালের কথা হোক না কেন, এই জন্য আমরা আজকের এই লেসনটার টাইটেল দিয়েছি basic question pattern. ঠিক আছে, অর্থাৎ এটা দিয়ে আমরা প্রশ্ন করব, পাশাপাশি যে প্রশ্নটা করব সেটা আমরা কিভাবে প্রশ্নটাকে নেগেটিভ আকারেও করতে পারি, যেটাকে আমরা ইন্টারগেটিভ নেগেটিভ বলে থাকি। তো প্রথমে আমরা একটা কোয়েশ্চেন প্যাটার্নের যে রুলসটা ব্যবহার করব বা যে স্ট্রাকচার আমরা প্রশ্ন করব, তার মানে বোঝা যাচ্ছে যে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে কথা বলবো, পাশাপাশি ইন্টারোগেটিভ নেগেটিভ অর্থাৎ প্রশ্নটা যে করব সেটার ভিতরে নেগেটিভ কথাও থাকবে, এটা বোঝাতে চাচ্ছি। ঠিক আছে, এখন এই কথাগুলো প্রেজেন্ট টেন্সও থাকতে পারে, অর্থাৎ বর্তমানেও হতে পারে কিংবা অতীতেরও হতে পারে অথবা ভবিষ্যতেরও হতে পারে। এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটা। যেমন প্রথম ফরম্যাট যেটা এখানে আছে যে তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্নবোধক বাক্য, যেটা আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে থাকি, এটা do I do ফরম্যাটটা হচ্ছে কি do I do I do, আর নেগেটিভটা কি don't I do. কিভাবে করবে? Do I do, আমি কি করি, don't I do, আমি কি করি না। এটা দিয়েছি সিম্পল ইন্টারোগেটিভ সেন্টেন্সে। এখন এখানে শুধুমাত্র পরিবর্তন হবে শুধুমাত্র যে ব্র্যাকেটের ভিতরে যে ভার্বটা রেখেছি আমরা, এই ভার্বের কোনটা, এই ডুটা শুধু পরিবর্তন হবে, আর যা কিছু আছে বরাবরে থেকে যাবে। এর ভিতরে যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সাবজেক্টটা তোমাকে পরিবর্তন করতে হবে। সেটা তুমি নিজে যদি বলো তাহলে তুমি আই দিবে, আর যদি কোনো ব্যক্তির নাম কিংবা প্রোনাউন কোনোটা যদি বসাও সেক্ষেত্রে প্রোনাউনটা চেঞ্জ হতে পারে, আর সবগুলোই ঠিক থাকবে। আর আরেকটা দিয়েছে যেমন does he do, does he do, এটা হচ্ছে third person singular number. Third person singular number বিদায় এক্ষেত্রে ডাস হয়েছে। প্রশ্ন করার সময় আমরা ডাসটা প্রথমে নিয়ে আসব, আর পরে যেটা আছে সেটা বরাবর থেকে যাবে, শুধুমাত্র ভার্বটার পরিবর্তন হবে। এখন এটা কি হয়, মানে অর্থটা কি হয় বাংলার, ডাস he do, সে কি করে, Doesn't he do, সে কি করে না, এইভাবে প্রশ্নটা, ঠিক আছে? এটা হচ্ছে নেগেটিভ আকারে, এই জন্য থার্ড পার্সন একটা দিয়ে দেখিয়ে দিলাম। এখন থার্ড পার্সন যেটা দেখিয়ে দিলাম এখানে হি, হি এর জায়গায় যদি আমি কোনো নাম দিই তাও একই হবে। একইটা কি, প্রশ্ন করার সময় ডাস হবে, যেমন ডাস করিম ডু, করিম কি করে, করিম কি করে, এইভাবে। আর যদি বলি যে ডাজেন্ট করিম do, করিম কি করে না, এভাবে, ঠিক আছে? নেগেটিভও আছে আবার, অর্থাৎ ইন্টারোগেটিভ নেগেটিভ একটা সেন্টেন্সে, আবার শুধুমাত্র ইন্টারোগেটিভ একটা সেন্টেন্সে, ঠিক আছে? এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের জন্য। এরপরে অতীতের অর্থাৎ ফার্স্ট টেন্সের জন্য কোনটা, ফার্স্ট টেন্সের জন্য যেটা আছে সেটা হচ্ছে did I do, আমি কি করেছিলাম, did I do, আমি কি করেছিলাম, ডিডেন্ট I do, আমি কি করি নাই, আমি কি করি নাই। আর যদি ভবিষ্যতে মানে ফিউচারে শেল অথবা উইল, যে কোনো একটা তুমি ইউজ করতে পারবা। এখানে দুটো দিয়ে দিয়েছি, তোমার মনে যেটা চায় সেটা করতে পারবে। এখন প্রশ্ন হতে পারে যদি যেটা চায় সেটা যদি করতে হয় তাহলে সেখানে দুটো কেন উল্লেখ করুন, যে কোনো একটা উল্লেখ করলেই তো হয়। কারণ এই জন্য, কারণ আমাদের দেশে বর্তমানে আমেরিকান ইংলিশটা প্রাধান্য বেশি, যদিও একসময় ব্রিটিশ ইংলিশটা বেশি ছিল, এখন 100-এর ভিতরে 80% হচ্ছে কি আমেরিকান ইংলিশ স্ট্যান্ডার্ড, যেটা স্মার্ট ইংলিশ, সেক্ষেত্রে উইলটা বেশি ব্যবহার করা হয়। তাই বলে কি শেলটা হবে না? হবে। অর্থাৎ তুমি সেটা চাইলে শেলও ইউজ করতে পারবে অথবা উইলও ইউজ করবে। এখন এখানে আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে শেলটা হচ্ছে American English, sorry British English, অর্থাৎ ব্রিটিশরা বেশি ব্যবহার করেন শেলটা, আর আমেরিকানের উইলটা ইউজ বেশি হয়। তো এটা হচ্ছে পজিটিভ আকারে, যেটা প্রশ্নবোধক, যেমন শেল I do, আমি কি করব, আমি কি করব, অথবা will I do, আমি কি করব। এখন নেগেটিভ কিভাবে করব, যেমন নেগেটিভ এটা বলতে পারি শেন্ট I do অথবা ওন্ট I do, আমি কি করব না, এইভাবে, ঠিক আছে? তাহলে প্রেজেন্ট টেন্সের দুটো ফর্ম দেখালাম, প্রেজেন্ট টেন্সের দুটো ফর্ম, একটা হচ্ছে do I do দিয়ে, আরেকটা হচ্ছে ডাজ he do দিয়ে, আর ফার্স্ট টেন্সের একটা, ফিউচার টেন্সের একটা। এখন আসা প্র্যাকটিক্যালি আমরা কিভাবে সেটা করব বা কিভাবে সেটা ব্যবহার করতে হবে, এটা হচ্ছে ফরম্যাটটাও তোমাদেরকে দেখালাম এতক্ষণ। এখন যে সমস্ত ভার্ব দিয়ে তোমরা এই কথাগুলো কিংবা যে কোনো কথা তোমরা সেন্টেন্স মেকিং করতে পারবে, কিংবা Spoken English বা রিটেন ইংলিশে তোমরা এই ইন্টারগেটিভ অথবা ইন্টারগেটিভ নেগেটিভ আকারে একে অপরের সাথে কথার বিনিময় ঘটাতে পারো, সেটা আমরা আজকে দেখব। যেমন এখানে আমি তোমাদেরকে সিম্পল তিনটা অ্যাকশন ভার্ব দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে একটা হচ্ছে লার্ন, একটা হচ্ছে রিড, আর একটা হচ্ছে রাইট। আর বাকি যে দুটো দেখা যাচ্ছে ইট এবং ওয়াচ, এই দুটো হচ্ছে তোমাদের জন্য। তোমাদের জন্য বলতে এই দুটো তোমাদের হোমওয়ার্ক, অর্থাৎ তোমরা আমাকে কমেন্টসে আমি যেভাবে শিখিয়ে দিব সেভাবে তোমরা আমাকে কমেন্টসে লিখে যে কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্স কিংবা ইন্টারোগেটিভ নেগেটিভ সেন্টেন্স আমাকে লিখে দেখাবে এই দুটো ভার্ব দিয়ে, ঠিক আছে? আর এই তিনটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, লার্ন, রিড এবং রাইট। এখন আসো প্রথমে প্রেজেন্ট টেন্স, তারপর পাস্ট টেন্স, তারপর ফিউচার টেন্স। এই তিনটা কালের একটা কথার মধ্যে তিনটা কাল আমি কিভাবে করা যায় সেটা দেখিয়ে দিচ্ছি। যেমন প্রথম ফরম্যাটটা do I do, আমি কি করি, আমি কি করি, এই আমি কি করি এই ফরম্যাটটা দিয়ে বর্তমান কালে একটা সেন্টেন্স দেখিয়ে দিচ্ছি। যেমন do I learn English, do I learn English, আমি কি ইংরেজি শিখি, আমি কি ইংরেজি শিখি, do I learn English, আমি কি ইংরেজি শিখি। এটা এখন আমি যদি পার্সনটা চেঞ্জ করে ফেলি, আই এর জায়গায় যদি আমি থার্ড পার্সন দিই, আইটা হচ্ছে ফার্স্ট পার্সন, যদি আমি থার্ড পার্সন দিই তখন কিন্তু ডু আর হবে না, তখন হবে does. Does he learn English, সে কি ইংরেজি শিখে, সে কি ইংরেজি শিখে, Does he learn English. এটা হচ্ছে প্রেজেন্ট ফরম্যাটে। এরপরে যেটা দেখালাম ডাজ he do, এই ফরম্যাটে আমরা লার্নটা কি করলাম, বসালাম। ভার্বের জায়গায় ডু এর জায়গায় কি বসালাম, লার্ন বসালাম। আর বাকিটা অর্থাৎ যে বিষয় নিয়ে কথা বলবে সেটা অবজেক্ট হিসাবে বসবে। এরপরে ফার্স্ট টেন্স, ফার্স্ট টেন্সটা কীরকম, যেমন ফরম্যাটটা হচ্ছে did I do, did I do, আমি কি করেছিলাম, did I do, আমি কি করেছিলাম। এই ফরম্যাটে আমি এটা করব, অর্থাৎ অতীতকালের একটা সেন্টেন্স লার্ন দিয়ে শিখব। Did I learn English, আমি কি ইংরেজি শিখেছিলাম, Did I learn English, আমি কি ইংরেজি শিখেছিলাম, অতীতের কথা। এরপরে ভবিষ্যতের, ভবিষ্যতের ফরম্যাট অর্থাৎ ফিউচার, আমরা যেটা যেভাবে ভবিষ্যৎকালের কথা বল ফিউচার সিম্পল টেন্সের, ফিউচার ইনডিফিনিটের, যেমন will I learn English, আমি কি ইংরেজি শিখব, will I learn English, আমি কি ইংরেজি শিখব, এইভাবে। এটা হচ্ছে পজিটিভ আকারে ইন্টারোগেটিভ সেন্টেন্স, অর্থাৎ প্রশ্নবোধক বাক্য। কিভাবে WH word ছাড়াও আমরা Do verb দিয়ে প্রশ্ন তৈরি করতে পারি একটা ফরম্যাটে, সেটা হচ্ছে do I do, does he do, did I do এবং শেল অথবা will I do. এই ফরম্যাটগুলোতে আমরা কিভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং ইন্টারোগেটিভ নেগেটিভ তৈরি করতে পারি। এখন যেটা দেখালাম সেটা হচ্ছে পজিটিভ আকারে ইন্টারোগেটিভ, অর্থাৎ এই সেন্টেন্সগুলোর ভিতরে কোনো নেগেটিভ কথা নেই, সবগুলো পজিটিভ তবে প্রশ্নবোধক, ঠিক আছে? এখন আসো নেগেটিভটা তৈরি করব একই ভার্ব দিয়ে। ভার্বটা কি? লার্ন। এ দেখতে পাচ্ছ লার্ন, ঠিক আছে? এখন আসো কিভাবে আমরা নেগেটিভ আকারে তৈরি করব ইন্টারোগেটিভ নেগেটিভ একটা সেন্টেন্সে। প্রশ্নবোধকও হবে আবার নেগেটিভও হবে। যেমন don't I learn English, আমি কি ইংরেজি শিখি না? Don't I learn English, আমি কি ইংরেজি শিখি না? এরপর যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার দিয়ে করি নেগেটিভ ইন্টারোগেটিভ, তখন হবে doesn't he learn English, doesn't he learn English, সে কি ইংরেজি শিখে না? Doesn't he learn English, সে কি ইংরেজি শিখে না? এরপরে ফার্স্ট টেন্সের আমরা ফরম্যাট দুটো শেষ করলাম। এরপরে ফার্স্ট টেন্সেরটা, যেমন ডিডেন্ট I learn English, আমি কি ইংরেজি শিখি নাই? Didn't I learn English, আমি কি ইংরেজি শিখি নাই? নেগেটিভ আকারে, নেগেটিভ ইন্টারোগেটিভ একটা সেন্টেন্স। এরপরে ভবিষ্যতেরটা কীরকম? যেমন শ্যান্ট অথবা ওন্ট দিয়ে তুমি যে কোনো একটা দিয়ে করলেই হবে। ওন্ট I learn English, আমি কি ইংরেজি শিখবো না? ওন্ট I learn English, আমি কি ইংরেজি শিখবো না? এইভাবে। এখন তোমাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে যে সাবজেক্টটাকে আমি পরিবর্তন করতে পারবো নাম দিয়ে? অবশ্যই পারবে। যেই কোনো নাম যখন দিবে তখন কিন্তু এই ফরম্যাটে ইউজ করতে হবে। কি যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, মানে একটা যদি নাম হয়, সেক্ষেত্রে এই ফরম্যাটে নাম ডাস পজিটিভ আকারে, নেগেটিভ আকারে ডাজেন্ট, এভাবে দিতে হবে। এখন এটা তো বর্তমানের কথা বললাম, যদি অতীতের হয়, অতীতের হলো কোনো কিছু কি করা লাগবে না, পরিবর্তন করা লাগবে না। ডিডেন্ট করিম লার্ন ইংলিশ এভাবে দিতে পারবে। ডিডেন্ট শিউলি লার্ন ইংলিশ এভাবে দিতে পারবে। আর ফিউচারও same, won't Karim learn English, Karim কি ইংরেজি শিখবে না, এইভাবে। এটার কোনো পরিবর্তন না। অতীত এবং ভবিষ্যতের স্ট্রাকচারগুলোর যদি নাম বসাও সেক্ষেত্রে কোনো, অর্থাৎ প্রোনাউন যদি চেঞ্জ করো কোনো পরিবর্তন হবে না কোনো গঠনের। শুধুমাত্র প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, প্রেজেন্ট সিম্পল টেন্সের ক্ষেত্রে, অর্থাৎ সিম্পল টেন্স বলতে কি বোঝাচ্ছে, ইনডিফিনিট টেন্স। এই প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে যদি তুমি যখন কোনো পার্সন পরিবর্তন করবে সেক্ষেত্রে ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন যদি হয়, অবশ্যই তোমাকে এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সনের বেলায় don't negative, আর যদি পজিটিভ আকারে তৈরি করি শুধুমাত্র ডু, এই ডুটা, ঠিক আছে। আর যদি থার্ড পারসন হয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তখন এই ফরম্যাটে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আরেকটা ওয়ার্ড দিয়ে, এখন এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম শুধুমাত্র লার্ন এই শব্দটা দিয়ে, লার্ন, ঠিক আছে, শিখা। এরপর আলোচনা করব কোনটা দিয়ে? আলোচনা করব রিড দিয়ে। চলো রিড দিয়ে পজিটিভ, ইন্টারগেটিভ এবং ইন্টারগেটিভ নেগেটিভ কিভাবে তৈরি করে সেটা একটু দেখি। একই ফরম্যাট, একই সিস্টেম, শুধুমাত্র ভার্বটা চেঞ্জ করলাম আমি, ঠিক আছে। যেমন পজিটিভ আকারে যদি এখানে দেখি যে পজিটিভ ইন্টারগেটিভ কিভাবে করব, অর্থাৎ যেটা হাঁ বোধক ইন্টারগেটিভ মানে প্রশ্নবোধক বাক্য, যেটা হাঁ যেখানে কোনো না নেই, এটাকে পজিটিভ বললাম। Do I do এই ফরম্যাটে আমি কিভাবে রিড দিয়ে কাজ সেন্টেন্স তৈরি করবো দেখো। Do I read books, আমি কি বই পড়ি? Do I read books, আমি কি বই পড়ি? ঠিক আছে। এরপরে যদি থার্ড পারসন দিয়ে করি, আমি আই না দিয়ে যদি আইয়ের বদলে যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার দিই, যেমন করিম, তখন এই ফরম্যাটে does Karim read books, does Karim read books, Karim কি বই পড়ে? করিম কি বই পড়ে? এভাবে। আর যদি অতীতে বলতে হয় তাহলে আমরা বর্তমান দুটো শেষ করলাম, একটা ফার্স্ট পারসন দিয়ে আর একটা থার্ড পারসন দিয়ে দেখালাম। এরপর অতীতেরটা করি। অতীতেরটা কি? Did I read books, আমি কি বই পড়েছিলাম? Did I read books, আমি কি বই পড়েছিলাম? এভাবে। এগুলো সবগুলো ইন্টারোগেটিভ সেন্টেন্স কিন্তু পজিটিভ, মানে হ্যাঁ বোধক। এরপরে ভবিষ্যতেরটা, will I read books, আমি কি বই পড়ব? Will I read books, আমি কি বই পড়ব ভবিষ্যতে, ঠিক আছে, ফিউচারে। সেখানে তুমি শেলও লাগাতে পারবে। এরপরে নেগেটিভটা দেখি কিভাবে নেগেটিভ আকারে তৈরি করতে পারে। অর্থাৎ একটা সেন্টেন্সে নেগেটিভ ইন্টারগেটিভ, প্রশ্ন করাও হবে, আবার সেটা নেগেটিভ কথা বলাও হবে, অর্থাৎ নেগেটিভও হবে। এই জন্য বলা হয়েছে ইন্টারগেটিভ নেগেটিভ সেন্টেন্স। একটা সেন্টেন্সে দুটো কাজ। Don't I do এই ফরম্যাটে, don't I read book, don't I read book, আমি কি বই পড়ি না? Don't I read book, আমি কি বই পড়ি না? এরপরে থার্ড পারসন দিয়ে, doesn't Karim read books, Karim কি বই পড়ে না? Doesn't Karim read books, Karim কি বই পড়ে না? এভাবে। এরপরে অতীতেরটা, Didn't I read book? Didn't I read book? আমি কি বই পড়ি নাই? আমি কি বই পড়ি নাই? ভবিষ্যতেরটা, Won't I read book? আমি কি বই পড়ব না? Won't I read book? আমি কি বই পড়ব না? এভাবে। এরপরে আরেকটা ভার্ব দিয়ে, আরেকটা ভার্ব কি গেল তো, দুটো ভার্ব শেষ হয়ে গেল। কোনটা কোনটা? লার্ন দিয়ে করলাম, রিড দিয়ে করলাম, এখন রাইট দিয়ে করব। এই দুটো কিন্তু তোমাদের কাজ। এই দুটো দিয়ে তোমরা নিজেরা আমাকে কমেন্টসে জানাবে, অথবা আমাদের সাথে গ্রুপে জয়েন হবে, সেটা আমি শেষে দেখিয়ে দিব আমাদের গ্রুপের নামটা। ওকে, এখন রাইট দিয়ে করবো একটা, অর্থাৎ রাইট দিয়ে কিভাবে পজিটিভ আকারে ইন্টারোগেটিভ সেন্টেন্স অর্থাৎ প্রশ্নবোধক বাক্য তৈরি করব ডু ফরম্যাটে, সেটা দেখিয়ে দিচ্ছি। যেমন Do I write books? আমি কি বই লিখি? Do I write books? আমি কি বই লিখি? এই ফরম্যাটে। এখন থার্ড পারসন দিয়ে যদি একটা প্রেজেন্ট টেন্সে ফরম্যাট দেখিয়ে দিই, যেমন Does she write books? সে কি বই লিখে? Does she write books? সে কি বই লিখে? এভাবে। এবার অতীতেরটা, যেমন Did I write books? আমি কি বই লিখেছিলাম? Did I write books? আমি কি বই লিখেছিলাম? ভবিষ্যতে, যেমন Will I write books? আমি কি বই লিখব? Will I write books? আমি কি বই লিখব? এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, তবে প্রশ্নবোধক সেন্টেন্স, অর্থাৎ হ্যাঁ বোধক। এরপরে না বোধকে কিভাবে তৈরি করব? না বোধকে তৈরি করতে পারি একই ফরম্যাটে। প্রথমে প্রেজেন্ট টেন্স দেখাচ্ছি ফার্স্ট পারসন দিয়ে, Don't I write book? আমি কি বই লিখি না? Don't I write book? আমি কি বই লিখি না? এবারে থার্ড পারসন দিয়ে দেখাচ্ছি, Doesn't she write books? সে কি বই লিখে না? Doesn't she write books? সে কি বই লিখে না? এভাবে। এরপরে অতীতের একটা সেন্টেন্স, যেমন ফার্স্ট পারসন দিয়ে দেখাচ্ছি, Didn't I write book? আমি কি বই লিখি নাই? Didn't I write book? আমি কি বই লিখি নাই? এরপরে ভবিষ্যতের একটা sentence, Won't I write book? আমি কি বই লিখব না? Won't I write book? আমি কি বই লিখব না? এখন এখানে যদি আই এর জায়গায় যদি আমি ইউ দিই, মানে প্রনাউনটা চেঞ্জ করে দিলাম, Won't you write book? তুমি কি বই লিখবে না? Won't you write book? তুমি কি বই লিখবে না? যদি থার্ড পারসন প্লুরাল নাম্বার দিলাম, যেমন দে, দে দিলাম, ঠিক আছে। Won't they write book, তারা কি বই লিখবে না? Won't they write book, তারা কি বই লিখবে না? এভাবে তুমি অর্থাৎ প্রনাউনটা চেঞ্জ করে তুমি যে কোনো লেখা লিখতে পারবে। এরপরে যে কথাটা বলবো, তোমরা এই স্ট্রাকচারটা অর্থাৎ আমরা যেটা তিনটা কালের ফরম্যাট দেখালাম, যে স্ট্রাকচার দিলাম ডু দিয়ে, এই স্ট্রাকচারগুলো দিয়ে তোমরা কিছু সেন্টেন্স আমাকে লিখে কমেন্টসে দিতে পারো, অথবা আমাদের ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক গ্রুপে জয়েন হয়ে ওখানেও লিখে দেখাতে পারো। আর ভার্বগুলো তোমাদের ইচ্ছে মতো, যে সমস্ত ভার্ব দিয়ে বিশেষ করে অ্যাকশন বোঝাবে, অ্যাকশন ভার্ব যেটাকে বলা হয়, এগুলো দিয়ে করবে। যেমন অ্যাকশন ভার্ব বলতে কি বোঝাচ্ছে, মানে কাজ বোঝাবে, যে কোনো কাজ। ইট খাওয়া, ওয়াচ দেখা, এগুলো এক ধরনের অ্যাকশন ভার্ব। এই দুটো হচ্ছে তোমাদের বাড়ির কাজ, অর্থাৎ এই দুটো দিয়ে আমাদেরকে দেখাবে যে কিভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করতে হয় ডু ফরম্যাটে, কিভাবে ইন্টারোগেটিভ নেগেটিভ সেন্টেন্স তৈরি করতে হয় ডু ফরম্যাটে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছ। এটা মূলত হচ্ছে নামটাই হচ্ছে কি do format, আর টাইটেলটা হচ্ছে কি basic question pattern, যেটা আমরা do format দিয়ে কিভাবে প্রশ্ন করতে হয় এই প্যাটার্ন দিয়ে আমরা আজকে ক্লাসটা নিলাম, যেটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে আর প্রশ্নবোধক বাক্য, পাশাপাশি একটা সেন্টেন্সেই ইন্টারোগেটিভ নেগেটিভ থাকবে। ওকে, আর যেটা বললাম ফেসবুক গ্রুপ হচ্ছে ESP class official group, এই নামে আমাদের ফেসবুকে গ্রুপ আছে, সেখানে তোমরা জয়েন করতে পারবে। জয়েন হয়ে যে কোনো প্রয়োজনীয় যে কোনো প্রশ্ন কথা থাকলে আমাদেরকে শেয়ার করো, আবার যেটা হোমওয়ার্ক দিয়েছে সেটাও আমাদেরকে লিখে পাঠাও। আর এছাড়া আমাদের ওয়েবসাইট আছে espclass.com, তোমরা ওখানে গেলেও বিভিন্ন ধরনের টপিকস নিয়ে ওখানে আলোচনা করা হয়েছে, তোমরা সেগুলো দেখতে পাবে। আর শুধু যে বিষয়টা তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে সেটা হচ্ছে প্লিজ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও। খোদা হাফেজ।